কাটা থেকে অনেক কিছু করেন কিন্তু আজকে আমাদের মজদুর মনোনীত ছিলেন কার্যকর ওনারা যেগঠনটা পরিচালনা করছেন তেমনি এই জয় আমাদের শ্রমিকদের বন্ধু পরম আত্মীয় আদরণীয় বিপ্লবকর মহাদ জন্মদিন উপলক্ষে কার্যকর্তারা সেই দিনটাকে আপনাদের সঙ্গে থেকে আপনাদের মাঝে থেকে আপনাদের কিছু একটা দিয়ে সে জন্মদিনটা উদযাপন করতে যাচ্ছেন আজকে সে জন্মদিন উপলক্ষে শীত বস্ত্র আমাদের বিতরণ করা হবে আমরা প্রত্যেকেই কাছে অনুরোধ করব আমাদের যে শ্রমিক দরজি আমাদের শ্রমিকের ভাই শ্রমিকের বন্ধু বিপ্লবকর মহোদয়কে আমরা শুভেচ্ছা জানাই আমাদের সবার পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি আগামী দিনও উনি যাতে গোটা রাজ্যের শ্রমিক সংগঠন নিয়ে কাজ করতে পারেন একটা ভাবে আমরা যাতে চলতে পারি এবং মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদীজির যে সংকল্প আমাদের দেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে নির্মাণ করা আমাদের প্রত্যেকটা নাগরিকদেরকে আত্মনির্ভর করার যে আমাদের সংকল্প সেই সংকল্পকে আমরা চরিতার্থ করব সার্থক করব সে প্রত্যাশা আমরা রাখবো এবং সবাই মিলে একযুগে পায়ে পায়ে মিলিয়ে কাজে কাজ মিলিয়ে আমরা কাজ করব অন্যান্য দলের যে শ্রমিক সংগঠনগুলি তারা সবসময় শ্রমিক থেকে কিছু দেন আর নাই দেন কিন্তু তাদের সবসময় তাদের কাছ থেকে একটা চাঁদা সংগ্রহ করে কিন্তু আমাদের যে মজদুর মনিটরিং সেল কেউ বলতে পারবে না আমরা কারোর কোনো মজদুর থেকে আমরা চাঁদা কালেকশন আপনাদের সংগঠন করছে আমরা গৃহ পরিচয় শ্রমিক থেকে শুরু করে আমরা বা তারা ধরিয়ে চাঁদা তোলার বিনা স্লিপের চাঁদা তোলার এবং কেউ কাজ করলে যদি একশো টাকা তার হাজির হয় তার থেকে দশ টাকা তাকে প্রত্যেক দিনে কেটে দিতে হয় সেই যন্ত্রণা থেকে আপনারা পরিত্রাণ পেয়েছেন এবং একটা সুন্দর পরিবেশ করে নেতৃত্বে রাজ্যের শ্রমিকরা পেয়েছে তাই সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বিপ্লবকরের কে এই জন্মদিন উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা প্রাণ প্রাণরা ভালোবাসা ঠাকুরের কাছে মাতা সুন্দরের কাছে প্রার্থনা করি উনি সুস্থ থাকবেন ওনার দীর্ঘেই কামনা করি এবং কেউভাবে উনি পথ চলবেন